বিন হারেসা চতুর্দিকে ঘুরে ঘুরে নিজের শরীরটাকে পাইতা দেয়, যেন পয়গম্বরের গায়ের মধ্যে পাথর না লাগে, পাথর না লাগে। যায়েদ বিন হারেসা ডাক দিয়ে বলে, রে তায়েফের মুসলমান, তায়েফের যুবকেরা শোনো, এই মানুষটাকে আর পাথর মেরো না, এই মানুষটাকে আর পাথর মারিস না। পাথর যদি মারতে হয় নে, আমি আমার নিজের শরীরটাকে পাইতা দিলাম, আমি আমি জায়েদ আমার নিজের দেহটাকে পাইতা দিলাম, যত পারো আমি জায়েদের গায়ের মধ্যে পাথরের আঘাত কর, কিন্তু এই মানুষটাকে আর পাথর মারিস না, পাথর মারিস না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলেন, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। বলে কামিল মুমিন হওয়া তোমাদের জন্য ততক্ষণ সম্ভব নয়। বলে কতক্ষণ পর্যন্ত? হাত্তা যতক্ষণ পর্যন্ত আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বলে যতক্ষণ পর্যন্ত তুমি তোমার সন্তান সন্ততির চাইতে বেশি, তুমি তোমার মা বাবার চাইতে বেশি, ওয়ান নাসি আজমাইন, বলে যতক্ষণ পর্যন্ত দুনিয়ার যত মানুষ রয়েছে সব মানুষের চাইতে বেশি, এমনকি নিজের জীবনের চাইতেও বেশি আমি পয়গম্বরকে মোহাব্বত করতে না পারবা। পয়গম্বর বলেন, লা ইউমিনু আহাদুকুম, বলে ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ মুমিন হতে পারবা না, মুমিন হতে পারবা না। যায়েদ বিন হারিসা ডাক দিয়ে বলে, রে তায়েফের মানুষেরা শোন, আমি আমার নিজের দেহটাকে পাইতে দিলাম, যত পারো আমার দেহের মধ্যে তোরা পাথরের আঘাত কর, এই মানুষটাকে আর পাথর মারিস না, এই মানুষটাকে আর পাথরের আঘাত করিস না, পাথরের আঘাত করিস না। যায়েদ বিন হারিসা ডাক দিয়া বলেন, আমার আপনার পয়গম্বরের দেহটা ছিল নরম, বলে বেশি নরমও নয় আবার বেশি শক্তও নয়, মধ্যম আকৃতির মধ্যম পন্থার শরীর ছিল, কিন্তু চামড়াটা ছিল পাতলা। আপনার আমার পয়গম্বরের শরীরের মধ্যে পাথরের আঘাত হলো, ছোট ছোট পাথরের কণাগুলো রসুলের দেহের মধ্যে বিঁধে যায়। দেহের মধ্যে বিঁধে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে যায়েদ বিন হারেসা যেই জায়গা থেকে পাথরের কণাগুলো সরায়, যায়েদ বিন হারেসা বলে, আমি পাথরের কণাগুলো যেই জায়গা থেকে সরাই ওই জায়গা থেকে রক্তের স্রোত ধারা প্রবাহিত হতে থাকে, ওই জায়গা থেকেই যেন রক্তের নদীর প্রবাহিত হতে থাকে। আরেক বর্ণনায় পাওয়া যায়, বুখারীর আরেক বর্ণনায় পাওয়া যায়, পাথরের আঘাতে আঘাতে আপনার আমার পয়গম্বরের পায়ের পা মোবারকের মধ্যে আঘাত লাগলো, ওই পা মোবারকের মধ্যে আঘাত লেগে পয়গম্বরের হাড় ফেটে সেই জায়গা থেকে রক্ত প্রবাহিত হতে থাকে। বলে পা মোবারক থেকে রক্ত প্রবাহিত হতে হতে রাসূলের পাদুকা মুবারক রক্তে রঞ্জিত হয়ে গেল, রক্তে লাল হয়ে গেল। পাথরের হাতে পয়গম্বর বেহুশ হয়ে, সেন্সলেস হয়ে পয়গম্বর জমিনের মধ্যে পড়ে যায়। পয়গম্বর জমিনের মধ্যে পড়ে গেলে আবার যখন হুঁশ ফিরে আসে আবার পাথর মারতে থাকে। পয়গম্বর একটু সামনের দিকে আগায়, আবার জমিনের মধ্যে পড়ে যায়। আবার হুঁশ ফিরে আসলে আবার পাথরের আঘাত করতে থাকে। আবার হুঁশ হারায় ফেলে আবার জমিনে পড়ে গেলে হুঁশ ফিরে আসলে আবার পাথরের আঘাত। পয়গম্বরকে পাথর মারতে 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 তায়েফ থেকে তিন মাইল দূর পর্যন্ত আপনার আমার পয়গম্বরকে দূর পর্যন্ত নিয়ে যায়। ইবনে হিশামের বর্ণনায় পাওয়া যায় আপনার আমার পয়গম্বরকে তিন মাইল পর্যন্ত
তায়েফ থেকে তিন মাইল দূর পর্যন্ত নিয়ে গেলেন। তিন মাইল দূর পর্যন্ত নিয়ে যাওয়ার পর আপনার আমার পয়গম্বর তিন মাইল দূরে একটা দেখতে পায় আঙুরের বাগান। ওই আঙুরের বাগানটা দেখে পয়গম্বর আঙুর বাগানের মধ্যে আশ্রয় গ্রহণ করেন। আর আঙুর বাগানে আশ্রয় গ্রহণ করে না ওই তায়েফের দুষ্ট কাফের যারা ছিল, যুবক যারা ছিল, এরা আপনার আপনার পয়গম্বরকে জায়গা মতো রেখে তারপর তারা পিছনের দিকে চলে গেল, বাড়িতে চলে গেল। আপনার আমার পয়গম্বর ওই আঙুর বাগানের মধ্যে প্রবেশ করলেন। ওই আঙুর বাগানটা ছিল মক্কার মুশরিক দুই নেতা, দুই লিডার, একজন হলো উতবা, আরেকজন হলো সাইবা। রাবিয়ার দুই সন্তান উতবা এবং সাইবা দুজনের ছিল ওই আঙুর বাগানটা। ওই উতবা সাইবা ঘটনাস্থলে উপস্থিত ছিল। উতবা সাইবা একজন আরেকজনকে ডাক দিয়া বলে, দেখ দেখ, তাদের দিলের মধ্যে গোত্রপ্রীতি একটু জাগ্রত হয়েছিল, একটু মায়া জন্ম হয়েছিল। উতবা সাইবা একজন আরেকজনকে ডাক দিয়া বলে, দেখ, যতই হোক না কেন এই মানুষটা তো আমাদের গোত্রের মানুষ, আমাদের গোত্রের মানুষ। দিলের মধ্যে একটু মায়া লাগে গেছে। পয়গম্বরের প্রতি মায়া জন্মালে তাদের একজন গোলাম ছিল, নাম তার আদ্দাস। পরবর্তীতে তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন, নাম তার আদ্দাস। তাদের একজন গোলাম ছিল, কৃতদাস ছিল। তিনি তো ওই পর্যায়ে তখন তিনি ছিলেন খ্রিস্ট ধর্মের অবলম্বী। ওই সময় তিনি খ্রিস্টান ধর্মাবলম্বী ছিলেন, খ্রিস্ট ধর্মের অনুসারী ছিলেন। আদ্দাসকে ডাক দিয়ে বলে, আদ্দাস, ওই উতবা সাইবা ডাক দিয়ে বলে, কি করে যায়? আদ্দাসকে ডাক দিয়ে বলে, আদ্দাস, নেও এই আঙুরের লস্কাটা নিয়ে ওই দূরে যে মানুষটা, অসহায় মানুষটা, ওই মানুষটাকে একটু আঙুর খাওয়ার জন্য আঙুরটা তাকে দিয়ে আসো। একটা আঙুরের লস্কা দিয়া আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠানো হলো। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আদ্দাস দিয়ে আঙ্গুর পেশ করলেন, নেন আপনার জন্য এই আঙ্গুর পাঠানো হয়, এই আঙ্গুরগুলো আপনাকে খাওয়ার জন্য দেওয়া হয়েছে, আঙ্গুরগুলো খান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ্দাসের হাত থেকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আঙ্গুরটা গ্রহণ করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে আঙ্গুর গ্রহণ করলেন।
আদ্দাস ডাক দিয়ে বলেন, কে আপনি, কি আপনার পরিচয়? আমাদের এই এলাকার লোকজন তো এই শব্দ উচ্চারণ করে না, আমাদের এই এলাকার কেউ তো এই শব্দ উচ্চারণ করতে কাউকে দেখি নাই, আপনি কোত্থেকে আসলেন, কি আপনার পরিচয়? পয়গম্বর পক্ষান্তরে ডাক দিয়া বলে, তোমার পরিচয় কি, তোমার পরিচয় কি, তুমি কোন ধর্মের অবলম্বী, তুমি কোন ধর্মের অনুসারী, কি তোমার পরিচয়, তোমার এলাকার লোকজন কি বলে সম্বোধন করে? আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আমার নাম হলো আদ্দাস, আমার বাড়ি হলো নিনাওয়ারে। পয়গম্বর ডাক দিয়ে বলেন, তুমি নিনাওয়ারের নিনাওয়ারের বাসিন্দা, তার মানে তুমি ইউনুস বিন মাত্তার এলাকার মানুষ। আদ্দাস ডাক দিয়ে বলে, কি ব্যাপার, আপনি ইউনুস বিন মাত্তাকে কিভাবে চিনেন? পয়গম্বর ডাক দিয়ে বলেন, ইউনুস বিন মাত্তা তিনি আমার ভাই। আদ্দাস ডাক দিয়ে বলেন, কি ব্যাপার, ইউনুস বিন মাত্তা তো আরো বহু বছর পূর্বে, শত শত বছর পূর্বে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ইন্তেকাল হল, আপনি তো দুনিয়াতে জীবিত আছেন, কেমন করে ভাই হন হিসাবটা বুঝি না। পয়গম্বর আকরাম ডাক দিয়া বলে, ইউনুস বিন মাত্তা তিনিও আল্লাহ তাআলার একজন পয়গম্বর ছিলেন, তিনি আল্লাহ তাআলার একজন নবী ছিলেন, আর আমিও একজন আল্লাহ তাআলার পয়গম্বর, আমি একজন নবী। সেই সূত্রে তিনি আমার ভাই, তিনি আমার সেই সূত্রে কালামার সূত্রে তিনি আমার ভাই। আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে পয়গম্বরের হাত মোবারকের মধ্যে চুমু খেতে লাগলেন, কপালের মধ্যে চুমু খেতে লাগলেন, বুকের মধ্যে জড়া ধরলেন, পয়গম্বরকে বড় আজমত দেখায়, পয়গম্বরকে বড় মহব্বত দেখায়। দূর থেকে উতবা সাইবা ডাক দিয়ে বলে, দেখ দেখ, শেষ পর্যন্ত আমাদের গোলামটার মাথাটাকেও বিগড়ে দিল এই মানুষটা মুহাম্মদ, নাউজুবিল্লাহ পড়েন। আদ্দাস ডাক দিয়ে বলে, উতবা সাইবা ডাক দিয়ে বলে, দেখ দেখ, শেষ পর্যন্ত আমাদের কৃতদাস আমাদের গোলামের মাথাটাকেও বিগড়ে দিল, আমাদের গোলামের মাথাটাকেও শেষ পর্যন্ত নষ্ট করে দিল। আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পয়গম্বরের কাছ থেকে ফেরত আসলেন, ওই আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, উতবা আর সাইবা বলতেছেন, এ আদ্দাস, কি ব্যাপার, তুমি তাকে কেন এত তাজিম করেছো, কেন এত সম্মান দেখাইলা? আদ্দাস ডাক দিয়ে বলেন, তিনি আমাকে এমন একটা কথা শোনাইছে, তিনি আমাকে এমন একটা কথা জানাইছে, যে কথা তিনি ব্যতীত দুনিয়ার আর কেউ জানে না, আর কেউ বলতে পারে না। বলে কি এমন কথা বলে আপনারা বুঝবেন না। আদ্দাসকে ডাক দিয়ে বলে, উতবা সাইবা ডাক দিয়ে বলে, আদ্দাস, খবরদার খবরদার, এই মানুষের মায়ায় কিন্তু তুই পড়বি না, এই মানুষটার মায়ায় পড়ে কিন্তু তুই ধর্ম কিন্তু ত্যাগ করিস না। কারণ কি কি জন্য? বলে তোর ধর্ম ওই মানুষটার ধর্মের চাইতেও আরো উত্তম। আওয়াজ করে বলেন না একবার নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হলো আল্লাহ তাআলার কাছে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র মনোনীত ধর্ম। উতবা সাইবা ডাক দিয়া বলে, খবরদার, তুমি কিন্তু ধর্ম রূপান্তরিত করবা না, ওই মানুষের ধর্ম কিন্তু, ওই লোকটার ধর্ম কিন্তু তুমি গ্রহণ করবে না। এবারে পয়গম্বর যখন রওনা হয়ে গেল, ওই আঙ্গুর বাগানের মধ্যে পয়গম্বর কিছু সময় বিশ্রাম নেওয়ার পর পয়গম্বর যখন সামনের দিকে একটু অগ্রসর হলেন, মক্কার দিকে, বাইতুল্লাহর দিকে, বলে যাইতে যাইতে কিছু দূর পরেই করনুল মানাজিল নামক জায়গা পর্যন্ত পয়গম্বর যাওয়ার পর, পয়গম্বরের করনুল মানাজিল নামক জায়গা পর্যন্ত যাওয়ার পর একটু শান্তি অনুভব করলেন, একটু আরাম অনুভব করলেন। পয়গম্বর চিন্তা করলেন, কি ব্যাপার, মাথাটা একটু আকাশের দিকে উঠায়, আসমানের দিকে মাথাটা উঠায় তাকায় দেখলেন পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে এক খণ্ড মেঘ এসে পয়গম্বরকে ছায়া দিতেছে। পয়গম্বর আর একটু ভালো করে তাকায় দেখি ওই মেঘের আড়ালে সাইয়্যিদুল মালায়েকা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরের সামনে হাজির হয়ে গেছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ডাক দিয়া বলে, পয়গম্বর, আপনার জাতি আপনার সাথে যে আচরণ করেছে, আপনার জাতি আপনার সাথে যে ব্যবহার করেছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলছেন, পয়গম্বর, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ক্বাদ সামিআ কাওলা কওমিকা কাওলা কওমিকা লাকা ওয়া মা রাদ্দু আলাইক। ও পয়গম্বর, আপনার জাতি আপনার সাথে যে আচরণ করেছে, আপনার জাতি আপনার সাথে যে ব্যবহার করেছে, সব কিছু আল্লাহ তাআলা শুনেছেন, সব কিছু আল্লাহ তাআলা দেখেছেন। ও পয়গম্বর, তাকায় দেখেন আমার সাথে এই যে মালায়েকা, বলে মালাকুল জিবাল, পাহাড় নিয়ন্ত্রণকারী ফেরেশতাকে আল্লাহ তাআলা পাঠায়া দিয়েছেন। পয়গম্বর, আপনি মালাকুল জিবালকে যা আদেশ করবেন, লিতামুরুহু বিমা শি'তা ফীহিম, আপনি মালাকুল জিবালকে যা আদেশ করবেন, এই মালাকুল জিবাল আপনার সব আদেশ মেনে নেবে, সব কিছু মেনে নেবে। মালাকুল জিবাল পয়গম্বরকে ডাক দিয়ে বলে, পয়গম্বর, আল্লাহ তাআলা সব কিছু দেখেছে, আল্লাহ তাআলা সব কিছু শুনেছে, আজকে আল্লাহ তাআলা আমাকে আপনার কাছে পাঠাইছে। পয়গম্বর, আপনি যা বলবেন আপনার সব কিছু আজকে আমি মেনে নেব। ও পয়গম্বর, আপনি যদি আমাকে অনুমতি দেন, ইনশিতা আন উতবিকা আলাইহিমুল আকশাবাইন, বলে আপনি যদি আমাকে বলেন আমি এই যে আকশাবাইন দুইটা পাহাড়, একটা হলো জাবাল আবি কুবাই, আরেকটা হলো কুয়াইকান, বলে এই দুইটা পাহাড় দিয়ে তাদেরকে আমি চাপা দিয়ে দিব, চাপা দিয়ে তাদেরকে শেষ করে দিব। পয়গম্বর, আপনি আমাকে অনুমতি দেন, আপনি অনুমতি দিলে তাদেরকে আমি এই দুই পাহাড় দিয়ে তাদেরকে চাপা দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিব, উল্টায়া দিব। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই সাহায্যের কথা শুনে, আসমানি গায়বী মদদের কথা শুনে পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেয়, ও মালাকুল জিবাল সাইয়্যিদুল মালাইকা জিবরাইল, কান পেতে শুনে নাও, তাদেরকে যদি তুমি উল্টো করে দাও, পাহাড় দিয়ে তাদেরকে যদি চাপা দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দাও, তাহলে তারা হয়তো আজকে আমাকে চিনে না, তারা হয়তো আজকে আমার কালেমা গ্রহণ করে নাই, দিন গ্রহণ করে নাই, কিন্তু আমি আল্লাহর কাছে তাদের ব্যাপারে আশাবাদী, তাদের প্রতি তাদের ঔরস থেকে এমন সন্তান জন্মগ্রহণ করবে যারা পরবর্তীতে ইসলাম আনয়ন করবে, ঈমান গ্রহণ করবে, আমাকে স্বীকৃতি দিবে। ও সাইয়্যিদুল মালাইকা জিবরাইল, ও মালাকুল জিবাল, তাদেরকে যদি তুমি দুনিয়া থেকে বিদায় করে দাও, কোত্থেকে পরবর্তী প্রজন্ম আসবে? কে কালেমা গ্রহণ করবে, কে ইসলাম গ্রহণ করবে? ও জিবরাইল, ভালো করে শুনে নাও, তারা যতই আমাকে কষ্ট দিক না কেন, যতই আঘাত আমাকে তারা দিক না কেন, আমি আল্লাহর জন্য তাদের সব অপরাধ ক্ষমা করে দিলাম,
সব ক্ষমা করে দিলাম। বুঝেন নাই কথাটার মর্মটা? কথাটার ওজন বুঝেন নাই? পয়গম্বর বলেন, আমার জীবনের সবচেয়ে কষ্টের সফর হলো এই তায়েফের জমিনের এই সফরটা। সফরের মধ্যে সবচেয়ে কষ্টের সফর ছিল তায়েফের সফর। আপনার আমার পয়গম্বর রক্তাক্ত করে শরীরটা রক্তাক্ত লাল বানায় ফেলছে। এ আমার কথা শুনেন, আমার দিকে মনোযোগ দেন। আপনার আমার পয়গম্বর জীবনের সবচেয়ে কষ্টের সফরটা অতিক্রান্ত করেছেন, পুরোটা শরীর রক্তে লাল করে ফেলেছেন তায়েফের মাঠে। পক্ষান্তরে মতান্তরে পয়গম্বরের পা মুবারক ফেটে গিয়ে রক্তে পাদুকা মুবারক লাল হয়ে গেছে। সবচেয়ে কষ্ট আপনার আমার পয়গম্বরকে দিয়েছে। আপনার আমার পয়গম্বরকে পাগল বলে গালি দিয়েছে, উন্মাদ বলে গালি দিয়েছে, আপনার আমার পয়গম্বরকে যন্ত্রণা দিয়েছে, কষ্ট দিয়েছে। বিনিময়ে আল্লাহ তাআলা যখন আসমান থেকে গায়েবী মদদ পাঠালেন, আকাশ থেকে যখন গায়েবী সাহায্য আল্লাহ তাআলা পাঠাইলেন, পয়গম্বর ওই গায়েবী সাহায্যকে প্রত্যাখ্যান করে বলেন, আমি তাদেরকে মাফ করে দিলাম। জানেন আমার পয়গম্বরের আখলাকটা কেমন ছিল, আমার রাসূলের আদর্শটা কেমন ছিল জানেন? আল্লাহ বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি আমার রাসূলকে, আমি আমার দোস্তকে, আমার হাবিবকে আমি আজিম চরিত্র দিয়েছি, মহান চরিত্র দিয়েছি। আমি আমার পয়গম্বরকে আজিম চরিত্র দিয়েছি, যেই চরিত্র দুনিয়ার কেউ পায় নাই। জানেন আমার পয়গম্বরের চরিত্রটা কেমন ছিল? পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা খেজুরের বিনিময় কূপ থেকে এক বালতি পানি উত্তোলন করে পানি হাত থেকে যখন রশিটা ছিঁড়ে, হাত থেকে যখন রশিটা ফসকে যখন বালতিটা কূপে পড়ে গেল, ইহুদি হাইসা আপনার আমার পয়গম্বরের গালের মধ্যে আঘাত বসায় দিছে, চড় বসায় দিছে। পয়গম্বর বিনিময়ে কোনো প্রত্যুত্তর না দিয়ে ওই ইহুদির হাতকে এসে পয়গম্বর মালিশ করে দেয়।
ভাই, আমার গালে থাপ্পড় দিছেন, হাতের মধ্যে ব্যথা লাগে নাই তো?
সুবহানাল্লাহ পড়বেন না? আরে আরেকটু আস্তে পড়েন না সুবহানাল্লাহ। পয়গম্বর হাত মালিশ করে দেয়, ভাই আমার গালে থাপ্পড় দিয়েছেন, আপনার হাতে ব্যথা লাগে নাই তো? আপনি আঘাত পান নাই তো?